সময়ের সঙ্গে সঙ্গে মানুষের জীবনটা কীরকম যেন বদলে যায়, তাই না? হ্যাঁ, কিছুদিন আগে পর্যন্ত যেখানে স্কুল দেরি করেছিল তাই দেরি করে উঠতাম, কিন্তু এবছর থেকে যখন সকালবেলা স্কুলটা হয়ে গেল, সকালবেলা বলতে 7:30 থেকে স্টার্ট ওদের, তো কিছুদিন আগে পর্যন্ত ছিল ওদের 9টা থেকে স্টার্ট, তাই একটু দেরি করে উঠলেও মানে 6:30 6:45টার সময় উঠলেও কোনো মানে সমস্যা হতো না। কিন্তু এখন কিন্তু সেই জিনিসটা হচ্ছে না। এখন সেই 6:30 6:45টার মধ্যেই কাজগুলো সব কমপ্লিট করার দরকার। তাই আমাদেরকে সেই 5:30 5টার পরেই উঠে যেতে হয়। তোমাদের দাদাভাই আমি দুজন মিলেই উঠি। ওঠার পর যেটা রোজকার কাজ আমাদের থাকে সেটা হচ্ছে রান্নাঘরে ঢুকে সব পরিষ্কার করে মোছা, পরিষ্কার করা। তো আমার ডিউটি আমি করে নিলাম, আর তোমাদের দাদাভাই ডিউটি যেটা সেটা ও করবে। তো দুজন মিলেই আমাদের সকালবেলা এই কাজটা আমরা সামলিয়ে নিই। আবার এদিকে দেখো কিট্টুও কী করে, সকালবেলা যেহেতু ডুগু স্কুল, ওকে সকালবেলায় ডাকতে হয়, কিট্টু এদিকে ডুগুর আগে উঠে বসে থাকে। এতটা সমস্যা হচ্ছে না, যেখানে যে ছেলে 9টার সময় ঘুম থেকে উঠতো, 8:30টার সময় ঘুম থেকে উঠতো, সেই ছেলে কিনা এখন 7টার আগে উঠে বসে থাকে তার দাদা স্কুল যাবে বলে। এটা নয় যে তার দাদা স্কুল যাবে তাকে দেখবে টাটা দেবে তার জন্য, এটা নয়। ও উঠবে কেন সেটা হচ্ছে ওর দাদাকে যখন ডাকতে যাই, ওর দাদার ঘুমের থেকে ওর ঘুম খুবই পাতলা। একবার দুবার ও দাদাকে ডাকবো ও চোখ খুলবে, আর একবার যখন চোখ খুলে যায় তখন আর দ্বিতীয়বার ঘুমোয় না। এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। আরেকটা সবথেকে বড় সমস্যা হচ্ছে যেটা হচ্ছে কারো কোলেইও সে যায় না, কারো কাছেই থাকে না, ওই তোমাদের দাদাভাই নয়তো আমার কাছে থাকবে। তো আমাদের দুজনকার কাছে যদি থাকে, তাকে যদি কোলে নিয়ে আমরা কাজ করতে থাকি, তাহলে এই স্কুলের টাইমটা কীভাবে আমরা মেনটেন করবো তোমরাই বলো। তো খুব সমস্যা হয়ে যায়, সকালবেলাটা খুব চাপের বিষয় হয়ে যায়। তবুও করতে তো হবেই, তাই না? বাচ্চার জন্য, ওদের লাইফ সিকিউর করার জন্য, ওদের সব কিছু ঠিক করার জন্য তো আমাদের এটুকু কষ্ট তো করতেই হবে, নাহলে কিসের মা বাবা হলাম, তাই না? মা বাবা হয়ে যদি এটুকু কষ্ট করতে না পারি তো মানে কী বলবো, এর থেকে মানে খারাপ কথা আর কোনো কোথাও নেই। তো যাই হোক, সকালবেলা উঠে এই যে ঝাড়ুগুলো দিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমাদের যে এই যে ছাগলটা দেখছো তোমরা, এ কিন্তু মানে ভারী দুষ্টু, প্রত্যেকটা ছাগলকে এমনভাবে ঢিস দেয়। ঠিক এই ছাগলটা নয়, এই ছাগলটা নয়, এর থেকে আরেকটা বড় আছে সেই ছাগলটা। কিছুক্ষণ আগে দেখলে না দরজা খোলার সঙ্গে সঙ্গে একটা পা ল্যাংড়ে ল্যাংড়ে বেরোচ্ছিলো, সেই ছাগলটা। প্রত্যেকটা ছাগল, এমনকি ছোটো ছোটো যে বাচ্চাগুলো আছে না, সেই বাচ্চাগুলোকেও ছেড়ে কথা বলে না, সেই বাচ্চাগুলোকে শুদ্ধ ঢিস দেয়, এতটাই দুষ্টু ছাগলের। মানে আমাদের যে ঘরের মধ্যে ছাগলগুলো থাকে তার মধ্যে একটা করে মহারানী থাকে, মানে একটা হচ্ছে বড়, সে হচ্ছে সব ছাগলকে ডিশ দেয়, ওই ওখানটায় সবার রাজা এরকম হয়ে দাঁড়ায়। আবার ওই ছাগলটা যখন কোনো কারণে অসুস্থ হয় বা বিক্রি হয়ে যায় বা কিছু একটা হয়ে যায় তার, তখন কিন্তু আরেকজন যে কেউ একজন হয় আবার মহারানী হয়ে যায়।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে তো ডুগু স্কুলে চলে গেল। আজকে হচ্ছে বুধবার। তো গতকালকে থেকেও স্কুলটা শুরু হয়েছিল। তো এখন কিন্তু টাইমিং চেঞ্জ হয়ে গেছে আর খুব তাড়াহুড়ো লেগে যায়। 7:30টার মধ্যেও স্কুলে পৌঁছতে হয়। মানে আমাদের তো আমাদের ডুগুরও প্রচণ্ড চাপ পড়ে যায়। সেই সকালবেলা ঘুম থেকে উঠতে হয় 6:30, 6:45টার মধ্যেই উঠতে হয়। 6:45 পার করলে আবার প্রচণ্ড লেট হয়ে যায়। তো যাই হোক, খুব তাড়াহুড়ো করে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। একবার পাঠিয়ে দিলে একটু নিশ্চিন্ত হয়ে যায় ওখানে, কারণ মানে টাইমটা তো ধরতে হয়, তাই না? কিন্তু এদিকে আরেক সমস্যা দেখো, কিট্টু যেখানে 8:30 9টার সময় ঘুম থেকে উঠতো, সেখানে এখন ওর দাদার জন্য 7টার মধ্যে ঘুম থেকে উঠে যাচ্ছে। মানে ওকেও দেখতে হয় এদিকে, আর এদিকে তো ঝামেলা করেই, কারো কাছেই যায় না, এটা একটা সমস্যা ওর। তো যাই হোক, উঠে গেছে আজকে। যদিও ওর দাদার কাছে গেছে, বাইরে ওখানে খেলছে দাদার সঙ্গে গ্যারেজের সামনে। তো আমি এই যে দেখো বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি আজকে সকাল সকাল সব কাজ কমপ্লিট। আর কিন্তু এখন বাজে দেখো কয়টা, 7:30। দেখো সকাল 7:30 বাজে আজকে। তো সকাল সকাল উঠলে সকাল সকাল সব কিছু কাজ কমপ্লিট হয়ে যায়। আর বুম্বার জন্য দিদি ওদিকে স্কুলে টিফিন তৈরি করছে, ও আবার স্কুলে যাবে। ওর স্কুলটা একটু লেটে, 8টার সময় বাড়ি থেকে বের হয়। যাই হোক, একটু হলেও সময়টা পায় হাতে। তো এক একটা স্কুলে এক একটা সময়, তাই না? তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ করছি। গতকালকে তো সেরকম মানে ছোটো মোটো করে একটা ভিডিও দিয়েছিলাম, আর পরশু দিন তো কোনো ভিডিও দিতে পারিনি। বার্থডে ব্লগটা দিয়েছি কালকে, সেটা যদি তোমরা না দেখে দেখো দেখতে পারো। ওদিকে মা দিদি রান্নাঘরে রান্না করছে, আর আমি এদিকেও কিট্টুকে খাওয়াতে বসিয়েছি। আজকে খাওয়াচ্ছি কিট্টুকে ডাল ভাত। আজকে আর ডালিয়া বানাইনি। ডালিয়া দু একদিনে একদিন করে খায়, কারণ হচ্ছে প্রতিদিন একঘেয়েমি খাওয়ার ওরও ভালো লাগে না। তাই স্যারেলাকটাও আমি বাদ রাখিনি। স্যারেলাকটা যেহেতু 2 বছর পর্যন্ত বয়স পর্যন্তই পাওয়া যায়, তো যেহেতু 2 বছর পেরিয়ে গেল, 2 বছর থেকে 2-3 দিন হলো, তো ওই জন্য স্যারেলাকটা কী করেছি, 2 বছর পর্যন্ত যে স্যারেলাকটা পাওয়া যায় সেটাই ওকে খাওয়াচ্ছি, রেখে দিয়েছি। আর যাই হোক না গো, পেটটা তো ভর্তি থাকবে, তাই না? তো এদিকে তো ভাত সবজি যেগুলো আছে পুষ্টিকর খাদ্য সে তো খাচ্ছেই যেদিন যেরকম পারি। আর প্রতিদিন একঘেয়েমি খাওয়ার ওরও ভালো লাগে না, তাই সবজি দিয়ে হোক বা মানে ডাল দিয়ে হোক বা মাছ, শুধু মাছ দিয়ে হোক, এগুলো দিয়ে খাই। ডিমটা আবার খেতে চায় না, ডিম সেদ্ধ যেটা সেটাও খেতে চায় না, কিন্তু অমলেটটা খেতে চায়। আর খাওয়া নিয়ে তো প্রচণ্ড বাহানা করে, প্রচণ্ড বাহানা। এই দেখো অরুণাদি এখানে খাওয়াচ্ছে, ছোটো ছাগলের বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে। 3টে বাচ্চা হয়েছে তো, তো কোনো একজন দুধ পায়, কোনো একজন পায় না, তার জন্য বোতলেই ওকে খাওয়ানোর চেষ্টা করছে। এই ফটো ফ্রেমটা আজকে ডুগগু স্কুল থেকে ওকে দিয়েছে, ওদের ক্লাসের যে গ্রুপ সবাই আছে তার সেটা। এটা কিন্তু লাস্ট ইয়ারের ক্লাস 4-এর ফটো।
আজকে রাতে রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ডিম এই ঝোল আর হচ্ছে দুপুরে কিছু সবজি রয়েছে, সেই সবজি দিয়ে হবে। আজকে বা মা নেই, মা গেছে একটু ডক্টর দেখাতে, আর ঠাকুরজি ঠাকুরজামাই ওরা দুজনে গেছে, তো এখানেই খাওয়া দাওয়া করবে, তার জন্য আজকে ডিমের পরিমাণটাও একটু বেশি আছে। তো ভেবো না যে আমরা এতগুলো ডিম একসাথে খাই। তো এখানে মশলাগুলো দেখো ভেজে নিয়েছি আগে। আমি আবার কী করি, ডিম হোক সবজি হোক যেটা হোক মশলাগুলো আগে ভেজে নিই, তাহলে কিন্তু ওই যে কাঁচা যে একটা গন্ধ, সেই গন্ধটা থাকে না। আর মশলা ভাজার ওখানে হলুদটা দিয়ে যাই, তার জন্য হলুদটা যদি দেওয়া হয় না মশলার মধ্যে, তাহলে একটা সুন্দর মানে সুন্দর একটা কালার আসে। দেখবে আলুগুলো কিন্তু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি প্রেশারের মধ্যে, ডিম আলু সব আলাদা করে। এই দেখো কত সুন্দর একটা কালার এসছে হলুদের। তো হলুদ মানে একটা হলুদ হলুদ ভাব যে একটা, সেটা নয় কিন্তু। তো যেহেতু এগুলো সেদ্ধ করে নেওয়া আলু, যেন ভেতরের মধ্যে যদি লবণ না ঢুকে যায়, তার জন্য আমি এগুলোকে ছোটো ছোটো করে পিস পিস করে দিচ্ছি কেটে কেটে। তার জন্য কি হবে, মানে ভেতর আর লবণটা ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও খুব একটা খারাপ লাগবে না। তো আলুগুলো এভাবে এই প্রসেসে যদি করি না, তাহলে কিন্তু রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ডিমটা আলুটা আলাদাভাবে সেদ্ধ করে নিলে, মশলাটা ভেজে নিয়ে করে নিলেই হয়ে যায়, ব্যাস। তো আমার রান্না এখানে কমপ্লিট হয়ে গেল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়ির সকলকে ভালো রেখো। আর পরবর্তী ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। Tata, bye bye.